দুর্গাপুরে মিষ্টির ফ্যাক্টরি, মানে যেখানে অনেক অনেক মিষ্টি তৈরি হয়।
Your love gets me high. Your love gets me high. Your love gets me high. Yeah, your love gets me
এখন আমার 4টে আউটলেট আছে।
আপনারা চাইলে আপনারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। সেখানে ঢুকে পড়েছি, কোন কোন টাইপের মিষ্টি আছে সবই দেখাচ্ছি আপনাদেরকে।
Gets me high.
Don't wanna fall into your arms again. Don't wanna give you everything I have.
আর 4টে আমার নিজস্ব আউটলেট আছে।
হ্যাঁ,
তাছাড়া দুর্গাপুরের বুকে আদার্স অনেক দোকান আছে, যেখান থেকে আমার এখানে টোটাল মালটা নিয়ে যাচ্ছে।
এই রসগোল্লাগুলো বানানো হচ্ছে আর যাচ্ছে বিভিন্ন দোকানে। কারখানা থেকে এই বড় বড় সাইজের বিভিন্ন নরম নরম গরম গরম রসগোল্লা, টক দই, মিষ্টি দই, কি নেই মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডারে। 140 রকমের বা তারও বেশি মিষ্টি এখানে আছে, কিন্তু আমি তার মধ্যে কয়েকটা নিয়ে নিচ্ছি, এত মিষ্টি খেলে সুগার হয়ে যাবে। দুর্গাপুরে মিষ্টির ফ্যাক্টরি, মানে যেখানে অনেক অনেক মিষ্টি তৈরি হয় এবং এখান থেকে মিষ্টি অনেক জায়গায় চলে যায়। তো আমি এখানে দেখাবো আপনাদেরকে যে কি কি মিষ্টি তৈরি হয়। মিষ্টির কারখানায় চলে এসেছি। এই দেখুন, এই যে গাড়িগুলো রেডি হচ্ছে, গাড়িতে করে চলে যাবে মিষ্টি এখান থেকে। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এরই নিচের তলায় পুরো মিষ্টির ফ্যাক্টরি আছে, মিষ্টির কারখানা আছে। কি কি মিষ্টি এখানে বানানো হয়, কিভাবে বানানো চলছে মিষ্টি, সেটা দেখার জন্যই আমরা একদম ভেতরে চলে আসছি। এই দেখুন, মিষ্টির কারখানার ভেতরে আমরা আস্তে আস্তে ঢুকে পড়ছি, কিভাবে বানাচ্ছে মিষ্টি।
Your love gets me high. Your love gets me high. Your love gets me high. Yeah, your love gets me high. Your love gets me high, gets me high, high, high. Yeah, your love gets me high. Your love gets me, love gets me.
মিষ্টির ফ্যাক্টরিতে এত এত মিষ্টি, এত এত মিষ্টি একসাথে কখনো দেখেছেন? এখানে বিভিন্ন রকমের রসগোল্লা, মানে যা যা রসগোল্লা আপনারা নাম জানেন সেই সমস্ত রসগোল্লা, অরেঞ্জ রসগোল্লা, নলেন গুড়ের এরকম নর্মাল যে ছানার রসগোল্লাটা, সেগুলো সব এখানে দেখতে পাচ্ছি। পান্তুয়া, কালাকাদ সবই এখানে তৈরি হয়। এখানে পুরো হাঁড়িতে ডেচকিতে মিষ্টিতে ভরা, এবং এই সমস্ত মিষ্টিগুলো চলে যায় Durgapur সহ বিভিন্ন জায়গার বিভিন্ন দোকানে। মিষ্টির একটা বড় ফ্যাক্টরি এখানে চলছে বানানো মিষ্টি। এই দেখুন, একদম কারখানার ভেতরে মিষ্টি বানাচ্ছে সবাই।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright.
Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright. Kept it all in till it cracked under your weight. I promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I just can't stay the same. I'm tired of letting you in this game. So do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Go ahead and do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be alright. Alright.
এই সমস্ত জায়গায় দেখতে পাচ্ছেন দুধ গরম হচ্ছে, চাছি বা ক্ষীর খোয়া এগুলো তৈরি হচ্ছে, ছানা তৈরি হচ্ছে, সেই সমস্ত ছানা বা ক্ষীর থেকে তৈরি হচ্ছে মিষ্টি। এখানে পুরো কারখানার পরিবেশ দেখতেই পাচ্ছেন, এত এত মিষ্টি না হলে তৈরি করা সম্ভব নয়। এই যে বড় বড় ডেচকিতে এত মিষ্টি, একদম টাটকা রসগোল্লা থেকে শুরু করে নানান রকমের মিষ্টি তৈরি হচ্ছে।
Your love gets me high. Your love gets me high. Your love gets me high. Yeah, your love gets me high. Your love gets me high, gets me high, high, high. Yeah, your love gets me high. Your love gets me, love gets me, gets me.
মিষ্টি তৈরি হচ্ছে কারখানায়, সেই মিষ্টি চলে যাচ্ছে গাড়িতে করে বিভিন্ন দোকানে। এই দেখুন গাড়িতে তোলা হচ্ছে বিভিন্ন রকমের মিষ্টি।
Never stood up, never got in your way. Never talked back, never thought that I would change. Didn't know how to be strong. I was barely hanging on, thinking if there's a light inside, why can't I turn it on? Kept it all in till it cracked under your weight. I promised myself I would end it, no debate. And I know it's hard to take, but I just can't stay the same.
I'm tired of letting you in this game. So do your worst, baby, I won't break.
তালশাঁস, এই দেখুন বিভিন্ন রকমের রকমারি মিষ্টি, যেমনটা দেখলাম তালশাঁস আছে। এখানে কি কি মিষ্টি আছে? অনেক মিষ্টি তো গাড়িতে উঠে গেছে। কি কি মিষ্টি আছে এগুলো?
এগুলো আছে গোলাপজাম আছে, তালশাঁস আছে, বাটিসাপটা আছে, তারপর ওই চমচম আছে, স্যান্ডউইচ আছে।
হ্যাঁ, আচ্ছা, চমচম আছে দেখতে পাচ্ছি। আচ্ছা,
বাটিসাপটা, গোলাপজাম, তালশাঁস, মালাই পটল, হ্যাঁ, ম্যাঙ্গো সন্দেশ, এটা হচ্ছে ক্ষীরের সন্দেশ,
পাটিসাপটা, হ্যাঁ, মালাই পটল, আচ্ছা, আর ওটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো সন্দেশ, ক্ষীরের সেই সে ক্ষীর কদম টাইপের, তাই না? একদম চকলেট ফ্লেভারের, চকলেট ফ্লেভারের চমচম চকলেট।
চকলেট দিয়া, হ্যাঁ, আর এটা চমচম চকলেট।
গরম গরম রসগোল্লা যাচ্ছে ডেচকি করে। এই রসগোল্লাগুলো বানানো হচ্ছে আর যাচ্ছে বিভিন্ন দোকানে কারখানা থেকে। এই দেখুন বড় বড় সাইজের বিভিন্ন নরম নরম গরম গরম রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা এই দেখুন যাচ্ছে গাড়িতে করে। বড় বড় সাইজের নলেন গুড়ের রসগোল্লা, যেগুলো বিভিন্ন দোকানে যাবে বা কোনো অর্ডারের জন্য চলে যাচ্ছে মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডার থেকে। দইয়ের ভাঁড়, এই দেখুন টক দই, মিষ্টি দই, কি নেই মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডারে। দুর্গাপুরের বুকে প্রায় 40 বছর ধরে আছে মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডার। তার কারখানা কিভাবে তৈরি হয়েছিল এই মিষ্টান্ন ভান্ডার শুরুটা 40 বছর আগের কথা।
40 বছর আগে দোকান আমার দাদু করেছিল।
হ্যাঁ,
আমার দাদু করার পর আমার বাবা দোকান চালায়, আমার বাবার পর আমি এখন দোকানের মালিক।
আচ্ছা আচ্ছা, এখন কত মিষ্টি তৈরি হয়, কতগুলো দোকান আছে আপনাদের টোটাল?
এখন আমার 4টে আউটলেট আছে, 4টে আউটলেট আছে।
আউটলেট 4টে আছে।
আর আমাদের তো বিশেষ ডিপেন্ড করে অর্ডার, কাউন্টার সেল, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ওই কোনো লিমিট নেই, লিমিট নেই।
লিমিট নেই, যখন যেরকম অর্ডার আসে। এবং তার সাথে সাথে 4টে যেহেতু আউটলেট আছে, রোজ তো প্রচুর প্রচুর মিষ্টি তৈরি হয়, এই কারখানাতেই তৈরি হয়।
এই কারখানায় তৈরি হয়।
আচ্ছা, যারা আপনারা দেখছেন এত এত মিষ্টি রোজ তৈরি হচ্ছে, 4টে আউটলেটে তো যাচ্ছেই, এর সাথেও আপনারা চাইলে আপনারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন। কি আছে নিতে পারেন তো?
আমাদের এখানে 4টে আমার নিজস্ব আউটলেট আছে।
হ্যাঁ,
তাছাড়া দুর্গাপুরের বুকে আদার্স অনেক দোকান আছে যেখান থেকে আমার এখানে টোটাল মালটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আমরা নতুন একটা শুরু করেছি ফ্র্যাঞ্চাইজি।
হ্যাঁ
আমরা চাইছি যে এখান থেকে আপ টু আসানসোল অব্দি মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডার যেন ফ্র্যাঞ্চাইজি থাকে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনারা যদি চান, আপনারা যেখানেই থাকুন, Durgapur, আসানসোল বা বিভিন্ন জায়গায় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন নিচের দেওয়া নাম্বারে। তার জন্য কি কন্ডিশনস কি থাকবে, আপনি কি সেটা ফোনে বলে দেবেন নাকি এই ভিডিওতে কিছু বলবেন?
যারা ফ্র্যাঞ্চাইজি নিতে ইচ্ছুক আছে তারা আমার নিচের নম্বরে ফোন করবে, ফোন করে এসে বলে আমরা একসাথে বসে আলোচনা করে নেবো কি কি কন্ডিশন আছে না নাই।
হ্যাঁ হ্যাঁ, একদম। মানে আপনাদের একটা বিজনেস আপনারা স্টার্ট করবেন ভাবছেন, মিষ্টির শপ একটা আউটলেট যদি আপনারা এখান থেকেই করেন, মা কল্যাণেশ্বরী ভান্ডারের যে সমস্ত মিষ্টি যদি আপনারা একটা আউটলেট নিজেরা খোলেন, তার জন্য সমস্ত রকম সহায়তা পেয়ে যাবেন আপনারা এই মিষ্টান্ন ভান্ডারের এখনকার অনারের কাছ থেকে। তো সেটার জন্য আপনারা ফোন করবেন নিচের দেওয়া নাম্বারে। মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডারের কোথায় কোথায় আউটলেট আছে আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন এবং অবশ্যই একটু ভিডিওটাকে শেয়ার করে দিন।
Don't wanna give you everything I have and see you walk away. Don't
কারখানা তো দেখলেন, মিষ্টির দোকানগুলো দেখুন। এটা হচ্ছে গোপাল মাঠ। গোপাল মাঠের একদম দেখতেই পাচ্ছেন জিটি রোড, এদিক থেকে চলে এসে আপনারা পেয়ে যাবেন গোপাল মাঠে একটা আউটলেট। আমরা এখানে দেখতে পাচ্ছি সব রকমের মিষ্টি যা যা ওখানে বানানো হচ্ছিল সেগুলো সব পাওয়া যাচ্ছে। শুধু তাই না, এখানে দেখুন চপ সিঙ্গারা থেকে শুরু করে এখানে আছে ছোলা বাটুরা। এই দেখুন ছোলা বাটুরা হচ্ছে এখানে বানানো হচ্ছে গরম গরম এবং দেওয়া হচ্ছে প্রচুর কাস্টমার কিন্তু, কারণ মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডারের প্রচুর প্রচুর কাস্টমার, এত প্রসিদ্ধ এখানকার মিষ্টি, বুঝতেই পারছেন যে দূর দূরান্ত থেকে অনেকেই আসেন। কি কি মিষ্টি আছে পুরো শোকেসের মধ্যে আপনারা দেখে নিন, মানে বিভিন্ন রকমের মিষ্টি, তার সাথে দই, নানান রকমের দইও পাওয়া যায় এই মিষ্টির দোকানে।
Your love gets me high. Your love gets me high. Your love
কি কি মিষ্টি আছে?
চকলেট ক্ষীরকদম হবে, বেগ রসগোল্লা হবে, বেগ ক্ষীরসাগর বাটি আছে, বেগ কালাকাঁদ হবে,
আচ্ছা, বিগ রসগোল্লা, আচ্ছা, বিগ কালাকাঁদও আছে,
চকলেট পাটিসাপটা আছে, ছানার পায়েস হবে, ক্ষীরের রসমালাই হবে, ক্ষীর বাটি হবে, আইসক্রিম সন্দেশ হবে, গোল্ডেন বাটি মালাই চমচম হবে, ইত্যাদি ইত্যাদি অনেক রকমের মিষ্টি আছে।
আচ্ছা, এরকম অনেক, মানে কত রকমের তাও মিষ্টি তৈরি হয়?
আমাদের এখানে মোটামুটি 140 রকমের মিষ্টি আইটেম বানানো হয়।
140 রকমের মিষ্টি তৈরি হয় মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডারের কারখানায়। সেই মিষ্টিগুলো চলে আসে প্রত্যেকদিন গাড়িতে করে। শুধু এই সব না, এটা তো গোপাল মাঠে দেখলেন, এরপর আরো আছে অনেক জায়গায়, যেমন বেনাচিতির আপনারা জানেন যে জলখাবার গলিতে একটা আছে, সরপিতে আছে এবং ঘোষ মার্কেটে আছে, এরকম প্রায় 4টে শপ আছে অলরেডি। দেখুন মিষ্টিগুলো শুধু সত্যি জিভে জল আসবে দেখেই।
Do your worst, baby, I won't break. I've been doing better, yeah, I'll be
balushahi, গজা এবং এদিকে আছে কচুরি, আছে সিঙ্গারা, গরম গরম বানানো হচ্ছে, হ্যাঁ টাটকা বানানো হচ্ছে এবং দেওয়া হচ্ছে। অনেকেই আসেন এবং বিভিন্ন দূর দূর থেকে অনেকে এসে এখান থেকে মিষ্টি নিয়ে যান।
Kept it all in till it cracked under your weight.
মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডারের প্রত্যেকটা মিষ্টি ভীষণ ভালো, সেই জন্যই বোধহয় এত ভিড় হয়। এখানে অলরেডি দেখতে পাচ্ছি ঠাকুমাও এসে গেছেন। ঠাকুমা কিন্তু এখানে মিষ্টি খান, আমিও আজকে মিষ্টি খাবো, দেখবো যে কেমন খেতে, রিভিউ তো দিতে হবে। কেমন লাগে আপনার মিষ্টি খান? আপনি কি অনেক বছর ধরে এখানে আসেন?
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগে বলে আসেন?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, ঠাকুমা যখন বলছে ভালো, নিশ্চয়ই ভালো হবে, তো আমিও খেয়ে দেখি।
হ্যাঁ।
140 রকমের বা তারও বেশি মিষ্টি এখানে আছে, কিন্তু আমি তার মধ্যে কয়েকটা নিয়ে নিচ্ছি, এত মিষ্টি খেলে সুগার হয়ে যাবে। এই দেখুন কি কি নিয়েছি। এখানে আছে বেকিং রসগোল্লা, বেকিং সন্দেশ কালাকাঁদ, এটা আছে পাটিসাপটা এবং চকলেটও একদম মিক্সড আর কি। এটার মধ্যে আছে ক্ষীর, মানে চকলেট ক্ষীর কদম, এটা হচ্ছে গোলাপ বাটি, আর এটার নাম বললেন হচ্ছে কি কলস, অমৃত কলস। তো এই সমস্ত নাম, অনেকগুলো নাম আমি জানিও না, যাই হোক।
Gets me high. Gets me high.
Don't wanna fall into your arms
এরপর গোলাপ বাটি, এই দেখুন গোলাপের পাপড়িও আছে এর মধ্যে। ওয়াও, জাস্ট ওয়াও খেতে সত্যি। গোলাপ বাটিটা একবার হলেও টেস্ট করবেন। বেকিং কালাকাঁদ জাস্ট ওয়াও খেতে। এই দেখুন চকলেট ক্ষীর কদম, পাটিসাপটা সবারই ভালো লাগে, এবং চকলেট পাটিসাপটা, জাস্ট ওয়াও। মিষ্টির যে এত ভ্যারাইটিস আছে আপনারা জানতেন? 140টারও বেশি টাইপের এখানে মিষ্টি পাওয়া যাচ্ছে, এবং তার মধ্যে জাস্ট আমি কয়েকটা আপনাদের সামনে রিভিউ দিচ্ছি। শুধু একবার এসে টেস্ট করবেন তাহলে বুঝতে পারবেন। আর যারা বিজনেস করতে চাইছেন তারা তো অবশ্যই কন্ট্যাক্ট করতেই পারেন নিচের দেওয়া ফোন নাম্বারে।
মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারের আরও একটা আউটলেট আছে Durgapur বেনাচিতির ঘোষ মার্কেটে। একটু আগে গোপাল মাঠ দেখলেন, এরপর আমরা এখানে চলে এসেছি ঘোষ মার্কেটে। দেখুন খুব সুন্দর বড় একটা আউটলেট, বড় একটা শপ, মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার লেখাই আছে এবং এখানেও আছে সেই সমস্ত মিষ্টি যেগুলো আপনারা আগেও দেখলেন। এবং এখানেও কিন্তু বেশ ভিড় হয় যেহেতু বেনাচিতি মার্কেটের মধ্যে, এবং নাম অনেক আছে চারিদিকে ছড়িয়ে এই মিষ্টি শপের। আপনারা জানেন যে এখানে কত ভালো মিষ্টি তৈরি হয়, একটু আগে আমরা দেখালাম আপনাদেরকে, আর দেখেই খেতে ইচ্ছে করবে। আমি আবার বলছি, যারা ভাবছেন যে ব্যবসা করবেন এই মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি নিয়ে, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমরা গুগল ম্যাপ লিঙ্ক এবং বাকি সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি ক্যাপশনেও। এই দেখুন কত ভিড় এইখানেও। এরপর আমরা চলে যাব সরপিতে। সরপিতে যে আউটলেটটা আছে সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে সেখানেও কত ভিড় এবং সেখানেও কত রকমের মিষ্টি পাওয়া যায়।
গোপালমাঠ, বেনাচিতি, ঘোষ মার্কেট। এরপর আমরা চলে এসেছি সরপিতে, সরপির আউটলেটটা দেখাতে। সরপির আউটলেটটা কিন্তু বেশ সুন্দর। এখানেও দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মিষ্টি পাওয়া যায়, জিলিপি, সিঙ্গারা এই সমস্ত কিছু আছেই, কচুরি সমস্ত কিছুই পাওয়া যায় মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে। এবং তাছাড়া যেগুলো ফ্যাক্টরিতে তৈরি হলো সেই সমস্ত মিষ্টিগুলো এখানে পাওয়া যাচ্ছে। এখানে আইসক্রিমও আছে। তো সমস্ত কিছু মিলিয়ে প্রত্যেকটা আপনারা যদি আউটলেটে ঘোরেন প্রত্যেকটাই কিন্তু ভালো মিষ্টি পাবেন, একই রকমের মিষ্টি এবং সত্যি মুখে লেগে থাকার মতো টেস্ট।
মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডারের আরেকটা আউটলেট আছে বেনাচিতির জলখাবার গলিতে। এই যে সেই আউটলেট, এখানেও আছে সব সেই মিষ্টি যেগুলো আপনারা কারখানায় দেখলেন। এই দেখুন এখানেই একদম শোকেসে ভর্তি মিষ্টি আছে, অনেক কাস্টমার। আমরা এই সময় এসেছি, এখনো দেখতে পাচ্ছি অনেকেই এসেছেন। মা কল্যাণেশ্বরী মিষ্টান্ন ভান্ডারের কারখানা দেখলেন এবং তার সাথে সব আউটলেট গুলো দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, একটু শেয়ার করবেন সবাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। যারা দেখলেন পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।